আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের আপনাদের আমি দেখাবো যে আইফোনের মেসেজ ডিলিট হওয়া মেসেজ আপনারা কিভাবে রিকভারি করবেন। আইফোন থেকে এস এম এসগুলো যদি ফোনের সিমের যে এস এম এস, অনেক সময় সিমেও কিন্তু আমরা এস এম এস আদান প্রদান করে থাকি। তো এই সিমের যে S M S, S M এসগুলো delete করার পরে তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনি আবার এটা রিকভারি করতে পারবেন। এটা কিভাবে করবেন আপনাদের আমি বিস্তারিত এই ভিডিও থেকে কিন্তু দেখাই দেবো। তো বন্ধুরা, এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন। তো আমি আর দেরি করবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে। ওইখানে গিয়ে আপনাদের আমি দেখাবো যে আইফোন থেকে ডিলিট হওয়া এস এম এসগুলো কীভাবে খুব সহজে রিকভারি করে আবার সিমে ফেরত আনবেন আপনি বা আপনার মোবাইলে ফেরত আনবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আইফোন থেকে ভুল করে যদি কোনো এস এম এস ডিলিট হয়ে যায়, ওই এস এম এসগুলো মানে সিমে যে এস এম এসগুলো আসে, এস এম এসের মাধ্যমে অনেক সময় কিন্তু আমরা হচ্ছে হচ্ছে চ্যাট করি, হচ্ছে কনভারসেশন করি। তো যদি কোনো এস এম এস হচ্ছে ডিলিট হয়ে যায় তা আইফোন থেকে ওই এস এম এসগুলো কিন্তু আপনি আবার তিরিশ দিনের ভিতরে রিকভার করতে পারবেন বা হচ্ছে আবার আগের জায়গায় ফিরে আনতে পারবেন। এর জন্য কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করবেন, কমেন্টস করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার আইফোনের এস এম এস হচ্ছে অপশনটা বের করে রাখছি। তো এখন দেখতে পাচ্ছেন আমার এইখানে উপরে একটা এস এম এস আছে গভর্নমেন্ট ইনফো। তো এইটা যদি আমি এখন ডিলিট করে দিই, তো ডিলিটের আমি টাচ করে দিলাম, দিয়ে এটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এস এম এসটা কিন্তু আমার এখান থেকে চলে গেল। এখন এই এস এম এসটা আমার যদি কোনো প্রয়োজনীয় কোনো লেখা বা হচ্ছে জরুরি কোনো বিষয় যদি আমার এস এম এসে থাকে আর ডিলিট যদি করা হয়ে যায়, তাহলে আমি এখন ওটা কীভাবে রিকভার করব। এর জন্য আপনাদের কি করতে হবে, আপনারা হচ্ছে এইখানে উপরে একটা অপশন পাবেন এডিট নামের, এডিটের পরে একটা ক্লিক করবেন। করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে শো রিসেন্ট ডিলিটেড, এইখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে এই যে গভর্নমেন্ট ইনফো লেখা, এই এস এম এসটা কিন্তু আমি এইমাত্র ডিলিট করছি। তিরিশ দিনের ভিতরে কিন্তু এটা আমি আবার আমি আগের জায়গায় ফিরিয়ে নিতে পারবো। আমি এখন নিলেও নিতে পারবো, আর আমি তিরিশ দিনের ভিতরে যে কোনো একদিন কিন্তু আমি চাইলে এইটা আবার আমি আগের জায়গায় ফেরত নিতে পারবো। এখন আপনাদের আমি দেখাবো আসলে ডিলিট করার পরে এটাকে আবার আগের জায়গায় ফেরত নেওয়া যায়। তো এই ক্ষেত্রে কি করতে হবে, এইখানে একটা টিকমার্ক উঠাই দিতে হবে। দেওয়ার পরে এখানে লেখা আছে রিকভার, রিকভারের পর একটা টাচ করতে হবে। করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিকভার টোয়েন্টি টু মেসেজ, মানে ওই গভর্নমেন্ট ইনফো এর ভিতরে বাইশটা আমার এস এম এস আছে। তো আমি এখানে টাচ করে দেবো। দেওয়ার পরে এই এস এম এসটা কিন্তু আমার আগের জায়গায় আবার চলে গেল। তো এখান থেকে ব্যাকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এস এম এসটা কিন্তু আবার পুনরায় কিন্তু আবার আগের জায়গায় একদম উপরে কিন্তু চলে আসছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের আইফোন থেকে ডিলিট হওয়া সিমের যে এস এম এসগুলো, মেসেজগুলো
ডিলিট হওয়ার পরে আবার আপনারা এখান থেকে রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি একটু উপকার হয় অবশ্যই কমেন্টস করবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।